কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন? কি অবস্থা আপনার?
আছি ভালোই। তো কি অবস্থা, দেশের সবাই ভালো আছে?
বেশ, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা আছে? সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার কি অবস্থা, কেমন চলতেছে কাজ কাম মালয়েশিয়া শহরে?
এই তো ভালো চলতেছে। আমিও মালয়েশিয়া প্রবাসী, আপনিও মালয়েশিয়া প্রবাসী, দুজনে মালয়েশিয়া প্রবাসী।
জি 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 জি।
তো আপনার কোম্পানি কি অবস্থা, বেতন বেতন ঠিক মতো দেয়নি?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি মোটামুটি পর্যায়ে আছে। হ্যাঁ, 2000 2200 টাকা, 2500 টাকা স্যালারি আসে আলহামদুলিল্লাহ।
মাস শেষে ঠিক মতো বেতন বেতন
হ্যাঁ, ইনশাল্লাহ 5 তারিখে স্যালারি হয়ে যায়। কোম্পানি এই দিক দিয়ে ঠিক আছে মোটামুটি।
কাজ কামের কোনো অসুবিধা নেই?
না, কাজ কামে মোটামুটি অসুবিধা নাই, কিন্তু বাংলাদেশের ভিসা বন্ধ তো, ওই জন্য বহু সমস্যা হচ্ছে, ঠিক আছে? লোকজন আনা যাচ্ছে না, কোম্পানিতে ঢুকানো যাচ্ছে না।
আর যারা অবৈধ রয়েছে এই মালয়েশিয়ার ভিতরে, তারা কি আসলে কাজ কাম করে ঠিক মতো টাকা পায়?
আসলে তাদের বিষয়টা হলো গিয়ে, মালয়েশিয়া যারা অবৈধ আছে তাদের একটু অনেকটাই সমস্যা আছে, ঠিক আছে? অনেক জায়গায় অনেক দালালের খপ্পরে পড়ে, অনেক বাঙালি দালাল আছে, ঠিক আছে? বাঙালি আসলে আমাদের বাঙালিতে অনেক সমস্যা আছে। তারা মানুষের সম্মান করতে জানে না, ঠিক আছে? ইজ্জত করতে জানে না। তারা মানুষের নিয়ে প্রতারণা করে। অনেক জায়গায় অনেক কোম্পানি আছে এইভাবে প্রতারণা করে।
আর তাদের আরেকটা সমস্যা রয়েছে, ডাক্তারি চিকিৎসা নেওয়ার মতো ওই কাগজপত্র না থাকলে তো ঠিক মতো ট্রিটমেন্ট নিতে পারে না।
জি জি জি, এই সমস্যাটাও বড় একটা সমস্যা রয়েছে মালয়েশিয়াতে, ঠিক আছে?
এটা তাই
কিন্তু আমরা সরকারের কাছে আবেদন করব যে এই সমস্যাগুলো যে সমাধান হয়, অবৈধদের বৈধ করা হয়, দ্রুত গতি তারা যে আসতে পারে, দ্রুত গতিতে যেন মালয়েশিয়ার কলিংটা খুলিয়ে দেওয়া হয়।
যাতে অবৈধদের বৈধ দেওয়া হয়, আর কলিং যাতে যারা আসতে পারে না তাদের জন্য আপনি কি বলবেন?
আর বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা আসেন, আইসা অবৈধভাবে না থেকে বৈধভাবে থেকে বৈধ পথে টাকা ইনকাম করে বৈধ পথে রেমিটেন্স পাঠান, তাতে বাংলাদেশের উন্নতি হবে, এইটা প্রত্যাশা করি।
বাংলাদেশে কাজে লাগবে,
আর বাংলাদেশে আর মানুষজন আসবেন, অকারেন্স করবেন না। অকারেন্সের জন্য আমরা মালয়েশিয়াতে অনেক দ্বারে মানে অনেক ধরনের সম্মুখীন হচ্ছি, ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
ভাবমূর্তি নষ্ট হয় বাংলাদেশের।
এই দিকটা আপনারা দেখবেন সবাই, ঠিক আছে? এগুলা করলে আমাদের বাংলাদেশের মান উজ্জ্বল হবে। এই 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 বলে আমার বক্তব্য শেষ করছে।
আপনার সাথে কথা বলে আসলে ভালোই লাগলো, আপনার সাথে সাক্ষাৎ নিয়ে আসলে অনেকই ভালো লাগবো।
হ্যাঁ, ভালো থাকবো।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে, আল্লাহ।